বাংলার খল অভিনেতা শাকিব খান এবং মেগাস্টার মিশা সওদাগর মানে তারা একই সিনেমায় আসতেছে অনেকদিন পরে, যেখানে মেগাস্টার মিশা সওদাগর এর বাবার চরিত্রে খলনায়ক শাকিব খানকে দেখা যাবে। কি কথাটা একটু উল্টা বললাম না? <laughs> এমনটা হলে কেমন হতো? এই কথাটা একটু উল্টা বললাম। মেগাস্টার শাকিব খান এবং খলনায়ক মিশা সওদাগরকে একই সিনেমায় দেখা যাবে এবং সেইখানে তার বাবার চরিত্রে অভিনয় করতে যাচ্ছে যে খলনায়ক মিশা সওদাগর, যেখানে তার নাম আদিব মির্জা। এখানে আরিয়ান মির্জা শাকিব খানের নাম এবং এর নাম হচ্ছে আদিব মির্জা। এর দ্বারা পুরো পরিপূর্ণ স্পষ্ট যে এখানে মেগাস্টার শাকিব খান অর্থাৎ ওই আরিয়ান মির্জার বাপ হতে চলেছে আদিব মির্জা। তো আজকের ভিডিওটি পর্যন্তই। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আরো নতুন নতুন ভিডিও পেতেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য।